Hamas প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর ঘটনায় ইরান যে ক্ষুব্ধ তা তাদের প্রতিক্রিয়াতেই আঁচ পাওয়া গিয়েছিল। কিন্তু ক্ষুব্ধ ইরান এর জবাব কিভাবে দেয় সেটাই ছিল দেখার। এবার সেটাও খানিকটা পরিষ্কার হতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। তা হলো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন বলছে, ইতোমধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি ইসরায়েলে হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। তিনজন ইরানি কর্মকর্তা ও দেশটির বিপ্লবী গার্ডের দুজন সদস্যের বরাতে গত একত্রিশ জুলাই এই তথ্য জানায় মার্কিন এই সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়, একত্রিশ জুলাই সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক বসে। সেখানে খামেনি ইসরায়েলে হামলার নির্দেশ দেন।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
সদ্য প্রয়াত ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে ইসরায়েল হত্যা করেছে বলে অভিযোগ ইরান ও হামাসের। যদিও হানিয়াকে হত্যার এখনও খোলাসা করে কিছু বলেনি ইসরায়েল। তবে ইরানের পরমাণু বিজ্ঞানী এবং সামরিক কমান্ডার সহ বিদেশে শত্রুদের হত্যা করার দীর্ঘ ইতিহাস রয়েছে ইসরায়েলের। প্রায় দশ মাস ধরে চলা গাজা যুদ্ধে ইরান শুরু থেকে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে দেশটি মিত্র ও প্রক্সি বাহিনীদের দিয়ে ইসরায়েলকে চেপে রেখেছে। গত এপ্রিলে সিরিয়ায় এক ইরানি কমান্ডারকে হত্যার ঘটনায় ইসরায়েলকে দায়ী করে ইরান। এরপর দেশটি ইসরায়েল ভূখণ্ডে সরাসরি হামলা চালায়। তখন থেকেই প্রতিশোধের নাম করে হামলা পাল্টা হামলা চলমান ছিল। তবে হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধের ঘোষণার পর ইরানি কর্মকর্তারা বলছেন, ইরান কত জোরালো হামলা চালাবে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ইরানের সামরিক কমান্ডাররা তেল আবিব এবং হাইফার আশেপাশে সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে হামলার কথা বিবেচনা করছেন। তবে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা এড়ানোর জোর চেষ্টা করা হবে। এছাড়া ইরান ও তার অন্যান্য ফ্রন্ট থেকে সমন্বিত আক্রমণের কথা বিবেচনায় রাখা হয়েছে। সেক্ষেত্রে ইয়েমেন, সিরিয়া ও ইরাক থেকেও হামলা চালানো হতে পারে। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। সেখানে গুপ্ত হত্যার শিকার হন তিনি। হানিয়ার মৃত্যুর পরেই বিবৃতিতে খামেনি ঘোষণা দিয়েছিলেন, ইরান সরাসরি প্রতিশোধ নেবে। হানিয়ার রক্তের প্রতিশোধ নেওয়াটা তাদের কর্তব্য বলে উল্লেখ করেছিলেন তিনি, কারণ এই ঘটনা তাদের ইরানের ভূখণ্ডে ঘটেছে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিশোধের কথা বলছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য ইরানি কর্মকর্তারাও। এদিকে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার জানাজা আজ পহেলা আগস্ট ইরানের রাজধানী তেহরানে অনুষ্ঠিত হবে। আর হানিয়ার জানাজা পড়াবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।